আসসালামু আলাইকুম সবাইকে। আমি ইসমাম আহমেদ, বর্তমানে পড়ালেখা করছি স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজে। আমার সাথে আছে সেটা হচ্ছে আমারই ছোট ভাই, ক্লোজ ছোট ভাই তাজুল ইসলাম, বর্তমানে পড়ালেখা করছে ঢাকা মেডিকেল কলেজে, যার জন্য আমি আসলে সেকেন্ড টাইম দিয়েছিলাম বাট পাই নাই। And best of luck Tajul. কাহিনী হচ্ছে আমরা আজকে শুনবো যে তাজুল অ্যাকচুয়ালি ঢাকা মেডিকেল কলেজে কিভাবে চান্স পেলো, ওর জার্নিটা কিরকম আসলো এবং ওভারঅল সব মিলাই ওর এক্সপিরিয়েন্স শুনবো। So Tajul, please start and জার্নিটা তোমার একটু বলো, আমি জার্নিটা শুনতে চাই।
আসসালামু আলাইকুম, আমার পরিচয় দিল ইসলাম। আমি এখন পড়াশোনা করছি ঢাকা মেডিকেল কলেজে। তো আমি আজকে কথা বলতে এসেছি আমার মেডিকেল জার্নি, আমার ওভারঅল জার্নি নিয়ে। মেইনলি আমি যখন এসএসসিতে পড়াশোনা করছি, আমার একটা উপজেলা লেভেলের স্কুল ছিল, তো সেখানে তুলনামূলক কম্পিটিশন অনেক কম ছিল। তো এরপরে যখন আমি কলেজ লাইফে আসি, একটা শহরের কলেজে, সরকারি রাজেন্দ্র কলেজ ফরিদপুর, তো এখানে আসার পরে দেখা যাচ্ছে আমার হিউজ কম্পিটিশন, আশেপাশে অনেক ট্যালেন্টেড পার্সন, এবং আমার মনে হইতেছিল যে আমি একটা মহাসমুদ্রে চলে আসছি। তো দেখা যাচ্ছে যে আমি তো হচ্ছে উপজেলা লেভেল পড়াশোনা করছি, এবং যারা শহরে ছিল তারা অনেক বেশি অ্যাডভান্স ছিল। তারা দেখা যাচ্ছে যে কলেজের ক্লাস শুরু পাঁচ ছয় মাস আগে থেকেই পড়াশোনা শুরু করেছে অনেকে, বা দুই তিন মাস আগে থেকে পড়াশোনা শুরু করেছে। তাদের অনেকের অনেক চ্যাপ্টার কমপ্লিট, ফিজিক্সের কয়েকটা চ্যাপ্টার বা ম্যাথের কয়েকটা চ্যাপ্টার। আর তখন দেখা যাচ্ছে যে আমি হচ্ছে ইন্টারে বই কিনে নাই। তো দেখা গেল যে তখন আমি অনেক পিছিয়ে আছি, আর তখন আমি অনেক ডিপ্রেসড হয়ে গেছিলাম পুরোপুরি আসলে। তো এরপরে হচ্ছে আমি ভাই নেভিতে গেছিলাম, এটা বলবো।
এটা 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 আমাদের ভিডিওতে থাকবে, সমস্যা নেই, নেভিতেও গেছিলাম।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, শিওর শিওর, এটা খুব জোস, আমি জানতাম না, বলো বলো।
তো এরপর হচ্ছে আমি একটু ডিপ্রেসড হয়ে গেছিলাম, তো কি করবো, ওভাবে পড়াশোনা হইতেছিল না।
আচ্ছা আচ্ছা, এক মিনিট এক মিনিট ওয়েট, খেয়াল করো, ডিপ্রেস পোলাপানও ডিএমসি তে চান্স পায়, ঠিক আছে। আমি আমি ভাবতাম যে আমি খালি বোধহয় ডিপ্রেস, দেখেছি ডিপ্রেস পোলাপানও ডিএমসি তে চান্স পায়, যে কিনা এটা তুমি একটা জিনিস চিন্তা করো চাস, যে ও বলতেছে যে উপজেলা থেকে বা স্কুল পার করে আসছে, উপজেলায় আমার কম্পিটিশন কম ছিল, শহরে যখন আসছে আমার কলেজ রাজেন্দ্র কলেজ, সেখানে আরো কম্পিটিশন বেশি, আপনার পাশে সারদা সুন্দরী কলেজ আছে, মানে গার্লসের টপার, জেলার টপার, সবকিছু টপারের মধ্যে। And the most important thing is that যে এইখানে একটা স্টুডেন্ট আসলে ইনফেরিয়রিটি কমপ্লেক্সে ভুগে তাজুল, যে একটা স্টুডেন্ট সে হয়তো গ্রাম থেকে উঠে আসছে, তার কি পক্ষে কি ডিএমসি চান্স পাওয়া সম্ভব না? মানে সমাজটা এরকম ভাবে তাকে দেখায় যে you are too weak to do that, but it's never it's never true. Prove them wrong যে তুমিও পারো। আচ্ছা, ও আর একটা খুব গুরুত্বপূর্ণ একটা ইন্টারেস্টিং ইনফর this information দিছে, বলো।
আচ্ছা, আমি হচ্ছে তো যখন ডিপ্রেসড হয়ে গেলাম তখন আমার মনে হলো যে আমাকে দিয়ে আর পড়াশোনা হবে না। তো আমি একটা চিন্তা ভাবনা করছিলাম যে ডিফেন্সের দিকে হচ্ছে চলে যাব। তো আমি যেহেতু সবেমাত্র এসএসসি দিছি, তো হচ্ছে আমার এখান থেকে বিএমএ তে ঢোকা পসিবল না। আমি চিন্তা ভাবনা করছিলাম যে এখন হচ্ছে নাবিক সৈনিক পদে রিক্রুট করতেছে, তো আমি এখানে ঢুকি, এরপর হচ্ছে এসএসসিটা কোনো মতে যদি ভিতর থেকে কমপ্লিট করতে পারি, এরপর হচ্ছে আমি বিএমএ তে ঢোকার চেষ্টা করব। তো যেভাবে সেই কাজ, আমার এক বন্ধু, মানে আমরা যেহেতু হচ্ছে উপজেলা লেভেলের স্কুল থেকে এসেছি, বলা যায় যে গ্রামের স্কুল। তো সেখানে হচ্ছে একটা সরকারি চাকরি, সেটা হোক নেভি, সেনাবাহিনী বা যাই হোক না কেন, এটাকে অনেক বেশি মূল্যায়ন করা হয়। তো আমার বন্ধুরা আর কি অনেকে চেষ্টা করতো, তো তাদের সাথে সাথে আমি অ্যাপ্লাই করে ফেলি এবং আল্লাহর রহমতে হচ্ছে আমার সেই চাকরিটা হয়ে গেছিলো। আমি হচ্ছে ফরিদপুরের মধ্যে ফার্স্ট হয়ে গেছিলাম নেভি রিক্রুটে, নেভি হচ্ছে সোলজার রিক্রুটে। তো এরপরে যখন রিক্রুটের রেজাল্ট দিল, তখনই আমার একেবারে মনটা পুরো ঘুরে গেছে যে না, আমি কিসের মধ্যে চলে আসলাম, আমার তো এখানে আসার আসার কথা ছিল না, আমি কেন আসলাম। তো আমি ওইখান থেকে ওই রেজাল্টের সাথে সাথে আমি হচ্ছে ডিসিশনটা নিয়ে ফেলেছিলাম যে আমি জয়েন করব না। তো এরপরে হচ্ছে যখন আমার চাকরিটা হয়ে গেলো, আমার মনের ভিতরে একটা মনোবল আসলো যে না, বাজারে হচ্ছে চলবে, বাজারে চলবে। তো এরপরে যদি আমি অ্যাডমিশনে অ্যাডমিশনের চান্স না পাই, তো আমার বয়স থাকবে এবং আমি এখানে হচ্ছে আবার পুনরায় ব্যাক করার মতো আমার ক্যাপাবিলিটি আছে, আমার কনফিডেন্স আছে, এটা হচ্ছে আমি বিশ্বাস করতাম। তো এরপর হচ্ছে
এখানে তাজুল একটা কথা কি কথা হচ্ছে, life always give you second chance, always, always, in every second, in every month and every stage of life you will get another second chance, so you can come back from everything. এটা অনেক স্টুডেন্ট বোঝে না যে আমার একটা একাডেমিক ডাউনফল চলে আসছে বা অ্যাডমিশন টাইমে দেখা গেছে এক সপ্তাহ অনেক পড়াশোনা হচ্ছে না, একটু অসুস্থ হয়ে গেছে, এরকম হয়, ঢাকায় এসে অসুস্থ হয়ে গেছে কিংবা ঢাকায় এসে পরিবেশের সাথে খাপ খাইয়ে নিতে পারতেছি না, আমার দ্বারা বোধহয় চান্স পাওয়া সম্ভব না। কেউ যদি ফাইট ব্যাক করতে চায় মন থেকে, সে বললাম পারে ভাই।
অবশ্যই অবশ্যই অবভিয়াসলি। তো এরপরে হচ্ছে আমার ওই যে ডিপ্রেশন যে ফেজটা ছিল ওটা মোটামুটি একটু কমে যায় এবং আমার ভিতরে একটা কনফিডেন্স আসে যে হ্যাঁ, I can do it, I can do it.
Yeah, I can do it.
যদি আমি হচ্ছে এই একাডেমিক না করতে পারি, ওদিকে আমি ডিফেন্সে ঢোকার মতো ক্যাপাবিলিটি আমার আছে। তো এরপরে হচ্ছে আমি একটু ভালো করে পড়াশোনা শুরু করি। আর আমি একটু এখানে হচ্ছে টেকনিক খাটাই যে আমার যেহেতু একাডেমিক লাইফে অনেক বেশি গ্যাপ পড়ে গেছে, তো আমি হচ্ছে একাডেমিক লাইফটা মোটামুটি ভাবে পড়াশোনার চেষ্টা করতাম এবং অ্যাডমিশন হচ্ছে একটু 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 দেখতাম শুরু থেকে অ্যাডমিশনের পড়াশোনাটা কিভাবে করতে হয়, কোশ্চেন ব্যাংকটা অ্যানালাইসিস করতে।
আচ্ছা তাজুল, আমি একটা জিনিস আমি একটা জিনিস একটু জাস্ট কনফিউশনটা ক্লিয়ার করি। সেটা হইতেছে ভাই, তুই করে বলি, আমার খুবই ক্লোজ জুনিয়র, তুই করে বলি, সেটা হচ্ছে তোর বললাম একাডেমিকেও গ্যাপ ছিল and then academic gap fill up করে অ্যাডমিশনের প্রস্তুতি বললাম তুই অটোমেটিকলি নেওয়া শুরু করছিস, ফার্স্ট ইয়ার শেষ হয়ে গেছে, সেকেন্ড ইয়ার চেষ্টা করছিস বাট পারতেছিস না। অ্যান্ড অ্যাডমিশন ফেজে অ্যাডমিশন ফেজে আমার ওর এক ফ্রেন্ড বলতেছিল যে ভাই ও তো ডেলিতে খুব বেশি ভালো নাম্বার পায় না, উইকলি তো অ্যাভারেজ, কিন্তু শেষ মুহূর্তে আইসে যে কি হইলো বুঝলাম না, ও তো পুরা উড়া ধরা নাম্বার পাইতেছে, মানে ওরে ছোঁয়ার কোনো উপায় না, আকাশে উঠতেছে। এই জিনিসটা আমি লাস্ট ভিডিওতে বলছিলাম ভাই, কম্পাউন্ডিং সিস্টেম, মানে ও কম্পাউন্ডিং সিস্টেম জানুক বা না জানুক ও খুব ভালোভাবে অ্যাপ্লাই করছে। আচ্ছা continue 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 continue.
কি করবো ভাই?
ঠিক আছে, কাহিনী হচ্ছে তোর পরবর্তী স্টেজটা বল যে একাডেমিক একটা ডাউনফল হলো, এরপরে তুই আস্তে আস্তে চেষ্টা করলি, একাডেমিক একটা ডাউনফল হলো, তারপর আস্তে আস্তে শুরু করলি, সেকেন্ড ইয়ার শুরু করলি, এরপরে জার্নিটা বল যে সেকেন্ড ইয়ার পরবর্তীতে তুই যখন অ্যাকচুয়াল একটা পাথে চলে আসলি, তখন থেকে এই অ্যাডমিশন পর্যন্ত, ডিএমসি তে চান্স পাওয়া পর্যন্ত তোর কিভাবে আগাইলি সামনের দিকে? আচ্ছা, সামনে কথা বলিস,
তো হচ্ছে আমার ফার্স্ট ইয়ারে একটা ইমব্যালেন্স তৈরি হয়ে গেছিল যে আমি অনেকখানি পিছাইছিলাম। তো সেকেন্ড ইয়ারে হচ্ছে আমি অনেক বেশি চেষ্টা করতে থাকি এবং এই ইমব্যালেন্সটাকে ব্যালেন্স করার চেষ্টা করি। তো তো সেকেন্ড ইয়ার থেকেই হচ্ছে আমার ব্যালেন্সটা ফিরে আসে এবং মোটামুটি আগের অবস্থানে হচ্ছে আমি ফিরে আসার পরে একাডেমিক এবং অ্যাডমিশন ওরিয়েন্টেড পড়াশোনা তখন থেকেই একটু একটু করে শুরু করে দিয়েছিলাম, মোটামুটি ভালোভাবে শুরু করেছিলাম।
একটু উপরে কথা।
এবং যে কম্পিটিশনগুলো হতো, যে বিভিন্ন কোচিং মাঝে মাঝে কম্পিটিশন অ্যারেঞ্জ করতো, তো সেখানে হ্যাঁ Unmesh Olympiad, retina Olympiad, zoology star, হুম তো এগুলোতে হচ্ছে অ্যাটেন্ড করতাম।
Olympiad, Unmesh Olympiad, Retina Olympiad, Zoology Star, Chemistry Star, হ্যাঁ
তো এখান থেকে আমি হচ্ছে অবস্থানটা যাচাই করার সুযোগ পেয়েছিলাম এবং মোটামুটি ভালো করতাম। কিছু পরীক্ষায় হচ্ছে ডাউনফল করলে এরপর হচ্ছে আমি ডিপ্রেস না হচ্ছে আমার যে কি বলে প্র্যাকটিসটা এবং উদ্দীপনাটা আরো বাড়ায় হচ্ছে আরো বেশি পড়াশোনা করার চেষ্টা করতাম। তো এভাবেই যখন হচ্ছে এইচএসসির পরে অ্যাডমিশন ফেজটা শুরু হলো, আমি শুরু থেকে হচ্ছে শুরু থেকে হচ্ছে ডেডিকেটলি পড়াশোনা করতাম এবং কনসিস্টেন্ট ধরে রাখতাম। বলা যায় যে হচ্ছে এখানে হচ্ছে কনসিস্টেন্টলি ধরে রাখা ধরে রাখাটাই মেইন বিষয়। কারণ দেখা যায় যে অনেকের একটু খারাপ মার্ক আসলে অনেক ডিপ্রেসড হয়ে যায়, পড়াশোনা বাদ দিয়ে দেয়, কি করবে বুঝতে পারে না। তো এখানে তোমাদের প্রতি সাজেশন রইলো যে ডাউনফল আপ ডাউন তো থাকবেই, তোমার হচ্ছে কনসিস্টেন্সি ধরে রাখতে হবে এবং মনোবল হারানো যাবে না। এবং তুমি তোমার বিশ্বাস করতে হবে যে তুমি মেডিকেলের চান্স পাওয়ার জন্য ক্যাপাবল। আর তুমি যদি একটু ভালো লেভেল স্টুডেন্ট হও, তোমার অবশ্যই তুমি যদি ডিএমসি চান্স পেতে চাও তো তোমার অবশ্যই বিলিভ করতে হবে যে you could be a DMCian, you have the potential. তুমি যদি এইটা বিলিভ করতে না পারো তুমি ডিএমসি তে চান্স পাবা না।
এক্স্যাক্টলি।
তোমার আগে বিলিভ করতে হবে যে তুমি ডিএমসি তে চান্স পাওয়ার যোগ্য এবং তুমি ডিএমসি তে চান্স পাবা, এবং তখন তোমার এই আত্মবিশ্বাসটা নিয়ে তোমার সেভাবে পড়াশোনা করলে আশা করি ইনশাল্লাহ তুমি ডিএমসি তে ভালো মেডিকেল চান্স পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, আর একটা কথা আর একটা কথা তাজুল, আমি একটু অ্যাড করতে চাই, সেটা হচ্ছে স্টুডেন্ট আমার কাছে বলে যে ভাইয়া আমি তিনটা কোচিং এ ভর্তি হয়েছি, এখন তিনটা কোচিং কিভাবে মেনটেন করব? হ্যাঁ, আবার বলে, ভাই আমি রেটিনা উন্মেষ দুই জায়গায় পড়তে চাই, কিভাবে করব? ঠিক আছে, সো ও ও বললাম সেটা হচ্ছে একই সাথে রেটিনা, একই সাথে উদ্ভাস, একই সাথে মেডিকো, আশেপাশে যত ছোট বড় কোচিং ছিল সব জায়গায় পানি সে খাইছে। সো ও কিভাবে মেনটেন করছে ওর ডেইলি রুটিনটা ওর কাছ থেকে শুনবো। সো ফ্রিক the truth.
অবশ্যই। তো আসলে সবগুলো কোচিং এই মোটামুটি ভর্তি ছিলাম, কিন্তু একজন স্টুডেন্টের পক্ষে আসলে সবগুলো কোচিং এর সবগুলো সিলেবাস ফলো করা কখনোই সম্ভব না, কারণ বিভিন্ন কোচিং এর সিলেবাস বিভিন্ন হয়ে থাকে এবং ওই সিলেবাস অনুযায়ী তারা পরীক্ষা নেয়। তো আমি মেইনলি উন্মেষেরটা ফলো করতাম, যে কোনো একটা তোমার যেটা প্রিফারেবল মনে হয় তুমি ফলো করতে পারো। তো এই একটা এক হ্যাঁ
মানে এখানে একটা একটু ইন্টার করি তাজুল, একটু ডিস্টার্ব করতেছে তোকে, সেটা হচ্ছে যে একটা কোচিংকে প্রধান করে ফেলাইতে হবে, যার যেটার সাথে যায়। দেখা গেছে তোর উন্মেষের সাথে গেছে, তুই উন্মেষটাকে প্রধান নিছিস, বাকিগুলাকে সাব রাখছিস। আমার দেখা গেছে আমি রেটিনাকে, রেটিনার সাথে আমার যাইতো সিলেবাসটা, সো আমি রেটিনাকে প্রধান রাখছিলাম, বাকিটা সাব রাখছিলাম। Please continue.
তো তোমার হচ্ছে একটা কোচিংকে প্রধান রাখতে হবে এবং এই একটা কোচিং হচ্ছে মেইন ফলো আপে রাখতে হবে। আমি মেনলি উন্মেষই ছিলাম, তো আমি উন্মেষকে ফলো আপ করতাম এবং আমার হচ্ছে দেখা যাচ্ছে যে আজকে উন্মেষে একটা টপিকের এক্সাম, আমার হচ্ছে রেটিনায় যে এক্সামটা আছে ওটা মিলতেছে না। তো শুরুর দিকে আমি হচ্ছে এই উন্মেষেই সবগুলো পরীক্ষা দিতাম এবং শেষের দিকে দেখা যাচ্ছে যে আমি হচ্ছে উন্মেষে আজকে যেটা দিচ্ছি এবং রেটিনা আজকে যে পরীক্ষাটা আছে রেটিনা পরীক্ষাটা আমি হচ্ছে উন্মেষে পিছনে দিয়ে এসেছি। তো ওই রেসিডুয়াল নলেজ দিয়ে আমি হচ্ছে অন্যান্য কোচিং এর এক্সামগুলো দিতাম। এই জন্য আমি উন্মেষেই ফলো করতাম এবং উন্মেষে মার্কস ভালো আসতো এবং অন্যান্য কোচিংয়ে অ্যাভারেজ মার্ক আসতো। মোটামুটি আমি স্যাটিসফাইড ছিলাম যে আমার একটা কোচিংয়ে তো ভালো হচ্ছে এবং এই একটা কোচিংয়ে যদি তোমার ভালো থাকে তুমি হচ্ছে এভাবেই ফলো করতে থাকবা।
আচ্ছা, আমি একটু জাস্ট বেশিক্ষণ আর দেরি করবো না। Thank you very much Tajul. আমি একটু অল্প কিছু কথা তোমাদেরকে বলে দিতে চাই, সেটা হচ্ছে দেখো, অ্যাকচুয়ালি অ্যাভারেজ তাদের পক্ষে আমি ফার্স্ট অফ অল বলি যে একাধিক কোচিং করার কোনো দরকার নাই। তুমি যদি এক জায়গায় ঠিক মতো কোচিং করো সেটাই এনাফ। হ্যাঁ, যদি কারো প্রয়োজন মনে হয় যে না আমি একাধিক কোচিং করতে সক্ষম ফাইন্যান্সিয়ালি, মেন্টালি এবং ফিজিক্যালি, তুমি একাধিক কোচিং করতে পারো, বাট একটাকে তোমার প্রধান রাখতে হবে, বাকিগুলোকে এটা তোমাকে মানে নিতে হবে। সাব কোচিং গুলো তোমার নাম্বার কম আসবে, সেই জন্য ডিমোটিভেটেড হওয়া যাবে না, সেই জন্য ডিপ্রেশনে পড়া যাবে না। ওভারঅল তাজুর যে কাহিনীটা আমি তোমাকে যদি সংক্ষেপে বলে রাখি, সেটা হইতেছে একটা স্টুডেন্ট মানে কতটা শক্তিশালী হইলে মানসিকভাবে, তুমি তাজুলের কথা চিন্তা করো যে ও বললাম ফার্স্টে ভাবছে যে আমার একাডেমিকে আসলে I am গন, আমি এখন নেভিতে যাই, ডিফেন্সে যাই, হুম ডিফেন্সে যাই, একটু চাকরি টাকরি করি, টাকা পয়সা কামাই, একটু বিয়ে শাদী দ্রুত করি। কিন্তু ও নাও সি what, যেটা আমি পারি নাই, দ্বিতীয়বার চান্স দিয়ে ও বললাম একাডেমিকে একটু দুর্বল হলেও অ্যাডমিশনের টাইমে ও ফাটাই দিচ্ছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ডিএমসি তে ও ওয়ান ফিফটি থ্রি অর্থাৎ একশো তিপ্পান্নতম সারা বাংলাদেশের মধ্যে, হিউজ একটা পজিশন। দোয়া করি ও সামনে আরো ভালো জায়গায় যাক। এবং তোমাদের জন্য দোয়া, যারা এখন ডিপ্রেশনে আসো বা তুমি মনে করতেছো এখন দ্বারা তোমার সম্ভব হবে কিনা, বা সেকেন্ড ইয়ার থাকতে তুমি ভালো মতো প্রিপারেশন নাও নাই, তোমার কাছে মনে হচ্ছে সবাই আগায় গেছে, just real example is here আমার পাশে, তুমিও পারবা। জাস্ট তোমাকে বিলিভ করতে হবে যে তুমি অবশ্যই অবশ্যই চান্স পাবা। Best of luck, tata.